হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি এখন খিচুড়ি রান্না করব, সেজন্য সমস্ত মশলা আমি করে নিচ্ছি। খিচুড়িতে যা যা লাগবে বা যা যা আমি দেবো সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি, চলো তোমরা দেখে নাও।
খিচুড়ির মধ্যে সবজি যাবে হচ্ছে টমেটো, এখানে আলু কেটে নিয়েছি, একটু কুমড়ো ছিল কুমড়ো কেটে নিয়েছি, আর তাছাড়া আর কোনো সবজি দিইনি। আর এখানে খিচুড়ির সঙ্গে পাঁপড় না হলে চলে, এখানে পাঁপড় নিয়ে এসছে মা। আর এখানে চাল ধুয়ে রেখেছি। আর এখানে সে ভাজা মশলাটা ধনে জিরে শুকনো লঙ্কা এগুলো ভেজে নিয়ে বেটে নিয়েছি। আর এখানে আদা জিরে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। এখানে আমি ডালটা ভেজে নিচ্ছি, প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারটা এখানে বসিয়ে দিয়েছি।
এখানে এখন আমি আলু কুমড়ো ভেজে নিচ্ছি, সবজি লাল লাল করে ভেজে নেব। এরপরে প্রেশার কুকারে চাল ডাল সবজি দিয়ে একসঙ্গে 3 থেকে 4টে সিটি মারলেই হয়ে যাবে। এবার ফোড়ন দিয়ে দেবো হচ্ছে একটু জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে আদা এবং জিরে কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে ওই সে টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে তারপর ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আমি রান্না করেছি বলে সেজন্য না, বাড়ির সবাই বলেছে।